হাই গাইজ, আমি জে আর তোমরা দেখছো The Bongs Reaction.
আমি বব।
আজকে যে গানটার উপর আমরা রিয়াকশন দিতে চলেছি সেটা গান নয়, অ্যাকচুয়ালি একটা গজল, গজলও গান, একটা অন্য ফর্ম।
হুম
তো এই গজলটার উপর অনেকদিন ধরে আমাদের কাছে রিকোয়েস্ট আসছিল, যখন আমরা রমজানের উপর একটা রমজানের একটা গজলের উপর রিয়াকশন দিয়েছিলাম, নাম ছিল হচ্ছে Ramadan.
হুম হুম
সেইটার পর অনেক রিকোয়েস্ট আসছিল যে এই গজলের উপর, ওই গজলের উপর, বাট এই পার্টিকুলার গজলটা Maa amar sikkhika, এইটার উপর অনেকগুলো রিকোয়েস্ট এসেছিল। তার জন্য আমরা ডিসাইড করলাম যে আগে এইটার উপর রিয়াকশন দিই, তারপর তো সব বাকিগুলোর উপর রিয়াকশন দেবই।
একদম একদম।
তো সেই জন্য আজকে এই গানটার উপর পার্টিকুলার রিয়াকশন দিতে চলে এসেছি আমরা, Maa amar sikkhika, যে গানটা গেয়েছেন
হুমায়রা আফরিন এরা।
হুমায়রা আফরিন এরা, এবং লিরিক্স কার?
লিরিক্সটা হলো তোমার নাইম আল হাফিজ।
নাইম আল হাফিজ এর লিরিক্স এবং গানটা গেয়েছেন ইনি। একটু নামটা নিতে আর কি প্রবলেম হচ্ছে, যাই হোক প্রোনাউন্সিয়েশনে গন্ডগোল হয়ে যাচ্ছে, খুব চাপের ব্যাপার, ভুলভাল নিয়ে নিলে।
হ্যাঁ, প্রোনাউন্সিয়েশন আর কি আমাদের একটু হতে পারে, হুম, চাপের ব্যাপার।
যাই হোক, এবং যে চ্যানেলটা থেকে আমরা নিচ্ছি সেই চ্যানেলটার নাম হচ্ছে,
হাসনা হিনা আফরিন অফিসিয়াল। মানে এত কষ্টে আর কি নামগুলো, মানে একটু বড় বড় নাম তো টাফ আছে, মানে আমাদের হ্যাবিচুয়েটেড না আর কি।
হ্যাঁ অনেক কষ্টে নিয়েছে, না না টাফ আছে সিরিয়াসলি, একটা একদম সত্যি কথা, আমরা হ্যাবিচুয়েটেড নই একদমই নামগুলোর সাথে।
হুম, আমাদের আসলে ছোট জয়েন তো অর্ক, ওই জন্য যে বব, যাই হোক, তাই একটু ভুল বললে ক্ষমা করে দিও।
জে জে বব মার্লে, না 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 ডেফিনেটলি সিরিয়াসলি একটু প্রবলেম হয়। যাই হোক, তো খুব সুন্দর, অবভিয়াসলি খুব সুন্দর নাম, এবং যেহেতু উর্দু থেকে কিছুটা কিছুটা নেওয়া হয় তো উর্দুর টানগুলো থাকে, তো যাই হোক ক্ষমা করে দিও ভুল হয়ে থাকলে।
একদম একদম। হুম হুম হুম
তো এই গানটার উপর এখন আমরা রিয়াকশন দিয়ে চলেছি। অরিজিনাল ভিডিও লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই চ্যানেলটা ভিজিট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা লাইক শেয়ার করবে, তারপরে চলে আসবে
আমাদের channel The Bongs Reaction, reaction দেখার জন্য।
রিয়াকশন দেখার জন্য। এবারে রিয়াকশন চ্যানেল হয় হয় না, যাই হোক একটু বলতে হয়।
চলো দেখে নি। হ্যাঁ, একটু বলতে হয়, নাহলে হয় না।
তো চলো গানটা শুনি কি আছে, তারপর বাকি কথা হবে।
একদম।
Maa amar sikkhika,
শিক্ষিকা হুমায়রা আফরিন ইরা।
হাসনাহিনা আফরিন অফিসিয়াল, Maa amar sikkhika, হুমায়রা আফরিন ইরা।
তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম? অবহেলা আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম।
বাহ,
তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম? অবহেলা আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে আদর পেতে ডাকতাম আমি কাকে?
মাগো Allah তোমায় দিল আমাকে, ও মাগো Allah তোমায় দিল আমাকে। শেখালে তুমি আলিফ বাতা, চেনালে ধর্ম জাতি, সকালে তুমি মাদ্রাসা মাগো বিকেলে খেলার সাথী। শেখালে তুমি আলিফ বাতা, চেনালে ধর্ম জাতি, সকালে তুমি মাদ্রাসা মাগো বিকেলে খেলার সাথী। তুমি না হলে আমার জীবন আধারে যেত থেকে। মাগো Allah তোমায় দিল আমাকে, ও মাগো Allah তোমায় দিল আমাকে।
বাচ্চা মেয়েটাই পেয়েছে। কি সুন্দর গলা।
বোঝালে তুমি আ ই বাংলা ভাষার শান, কখনো তুমি বাহান্ন মাগো একাত্তরের গান। বোঝালে তুমি আ ই বাংলা ভাষার শান, কখনো তুমি বাহান্ন মাগো একাত্তরের গান। তুমি না বললে যুদ্ধের কথা জানতাম কোথা হতে। মাগো Allah তোমায় দিল আমাকে, ও মাগো Allah তোমায় দিল আমাকে। জানালে তুমি এ বি সি সকল দেশের ভাষা, তুমি আমার বিশ্ব মাগো সম্মুখে যাবার আশা। জানালে তুমি এ বি সি সকল দেশের ভাষা, তুমি আমার বিশ্ব মাগো সম্মুখে যাবার আশা। তুমি না চিনালে কেমন করে যেতাম বিশ্ব বুকে। মাগো Allah তোমায় দিল আমাকে, ও মাগো Allah তোমায় দিল আমাকে। শোনালে তুমি কোরআনের বাণী হাদিসের কত কথা, তুমি যে আমার শিক্ষিকা মাগো তুমি যে কলম খাতা। শোনালে তুমি কোরআনের বাণী হাদিসের কত কথা, তুমি যে আমার শিক্ষিকা মাগো তুমি যে কলম খাতা। তুমি না শিখালে আমার ইমান পড়তো প্রশ্ন মুখে। মাগো Allah তোমায় দিল আমাকে, ও মাগো Allah তোমায় দিল আমাকে। দেখালে তুমি সত্যের পথ, কহিলে মিথ্যা ক্ষতি, তুমি আমার বড় পীরে মাগো আধারে আলোর বাতি। দেখালে তুমি সত্যের পথ, কহিলে মিথ্যা ক্ষতি, তুমি আমার বড় পীরে মাগো আধারে আলোর বাতি। তুমি না থাকলে কষ্টই হতো Allah র পথ মাগো Allah তোমায় দিল আমাকে, ও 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 মাগো Allah তোমায় দিল আমাকে।
Maa amar sikkhika, বেশ সুন্দর লাগলো গানটা এবং ভাবতে পারিনি যে এটা বাচ্চা মেয়েটা গাইবে গানটা।
মানে বেসিক্যালি Gajol আর কি, মানে এত
সিরিয়াসলি আমি ভাবতে পারিনি যে গানটা বাচ্চা মেয়েটা গাইবে এবং খুব সুন্দর লাগছিল
অসাধারণ অসাধারণ, মানে কথাগুলো এতটা মিনিংফুল আর কি, মানে কথাগুলো প্রত্যেকটার সাথে মায়ের যে কতটা গুরুত্বপূর্ণ আমাদের মা আমাদের কাছে, সেই প্রত্যেকটা অর্থ আমরা মানে একটা গূঢ় অর্থ ওর মধ্যে লুকিয়ে রয়েছে প্রত্যেকটা জিনিসের মধ্যে। মানে মা ছাড়া আমরা কোনো কিছুই হয়তো জানতামই না, এটা সত্যি কথা। মানে সেইগুলোই প্রত্যেকটা গানের লাইনের মধ্যে সেটা পরিস্ফুটিত করে তুলেছে আর কি, এটাই মানে অসাধারণ।
একদম।
মানে আর গলাটা বাচ্চা মেয়েটার, আমি বুঝতে পারি ছেলের একটা মানে প্রথমে একটু ওই ব্যাকগ্রাউন্ডে একটা আওয়াজ পাওয়া যাচ্ছিল, ছেলেই মানে বেসিক্যালি, আর বাচ্চাটা শুরু করলো কি মিষ্টি আর কি গলা আর কি, অসাধারণ লাগছিল গজলটা, সত্যিই খুব সুন্দর, দারুণ দারুণ।
হুম হুম হুম
মানে
না, সিরিয়াসলি দারুণ লাগলো। মানে ফার্স্টে তো একটা সারপ্রাইজ ছিল আমাদের কাছে, আমরা বুঝতে পারিনি যে বাচ্চা মেয়েটা গানটা গাইবেন।
হুম হুম আমি আমিও বুঝতে পারিনি এটা।
আমি ভেবেছিলাম হয়তো ওনার মানে মা যে ক্যারেক্টারটা রয়েছে সে হয়তো শেখাবে অনেক কিছু, সেটা দেখা যাবে, কিন্তু Maa amar sikkhika যে বাচ্চা মেয়েটা মাকে উদ্দেশ্য করে বলছে সেটা টোটালি আনএক্সপেক্টেড ছিল আমাদের কাছে। দারুণ লাগলো জিনিসটা।
অসাধারণ অসাধারণ।
আর লিরিক্সটা যিনি করেছেন বেশ সুন্দর এবং দারুণ করেছেন, যেটা হচ্ছে হ্যাঁ, যেটা সত্যি কথা একদম, আমরা জন্মের পর যে শব্দটা সবার আগে বলি সেটা হচ্ছে মা, প্রত্যেকে, সেটা নিয়ে কোনো দ্বিধাবোধ নেই।
নাইম আলী হাফিজ ভাই আর কি, অসাধারণ অসাধারণ, সেটা নিয়ে কোনো দ্বিধাবোধ নেই আর কি।
এবং যেটা বলা হয় আমাদের জীবনের প্রথম শিক্ষিকাই হচ্ছে মা, এবং সেইটাই ছিল এটার গানটার মেন কথাটা হচ্ছে Maa amar sikkhika.
হুম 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 শিখ শিক্ষিকা।
গানটার নাম বা গজলটার নাম ছিল Maa amar sikkhika. বেশ ভালো ছিল লিরিক্সগুলো, যেটা বোঝানো হলো এটা একদম সত্যি কথা যে মা আমাদের সব কিছু শেখায়। প্রথম অ আ হর্ষই মা শেখায়, প্রথম এবিসিডিও মা শেখায়, তারপর হচ্ছে প্রথম ভগবানকে দেখলে বা Allah কে দেখলে তারপর তাকে যে প্রণাম করা বা তার যে ডাকার যে নিয়ম নিষ্ঠা, যেটা আমাদেরকে হিন্দুতে বলা হয় যে হাত জোর করে, বা তোমাদের মুসলিম ধর্মেতে বলা হয় হাত দুটোকে এরকমভাবে, তো সেই জিনিসগুলো শেখাচ্ছিল, সেটা দেখাও দেখালো আমাদের ভিডিওটার মাধ্যমে।
হুম হুম হুম
তো সেটাই বলতে চাইছি যে মা হচ্ছে সব কিছু, এবং এটাও বললো যে মা তুমি যদি সব কিছু জিনিস না শেখাতে তাহলে আমার শিক্ষার ওপর একটা প্রশ্ন পড়ে যেত যে আমি কি জানি, কি শিখেছি।
হ্যাঁ অবশ্যই
মানে বোঝাচ্ছে সব কিছুই আমরা মানে বেসিক যে নলেজটা আমাদের আসে কিন্তু সেটা মায়ের থেকে, আর কারোর থেকে না।
অবশ্যই,
এবং সেটাই বলে যে বাহান্ন প্লাস একাত্তর যুদ্ধ সব কিছু মায়ের থেকে শিখছে, মানে Maa শেখাচ্ছে সব কিছু একটা ছেলে একটা সন্তানকে, যেটা শিক্ষা দিচ্ছে যে দেখো বাবা, আমাদের আমাদের আমরা হচ্ছি এটা, আমাদের ধর্ম হচ্ছে এটা, আমাদের দেশ হচ্ছে এটা, যেটা সব থেকে বেশি প্রয়োজন প্রত্যেকটা বাচ্চাকে শেখানো তার মায়ের এটা দায়িত্ব, কর্তব্য সব কিছুর মধ্যে পড়ছে।
সব সব মায়ের থেকেই শেখা।
এবং সেই জিনিসটাকে দেখানো হলো এবং মেয়েটার যে ভাঙা ভাঙা দাঁতগুলো বার করে হাসছিল সেটা দেখতে সত্যি অসাধারণ, খুব সুন্দর লাগছিল এবং খুব সুন্দর গানটা গেয়েছে।
ও দারুণ, খুব সুন্দর, মানে মিষ্টি গলা, অসাধারণ, খুব সুন্দর।
গানটাতে খুব বেশি ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয়নি, খুব কম, এবং গানটার লিরিক্সের উপর বেশি ফোকাসটা দেওয়ার জন্যই জিনিসটা করা হয়েছে।
না।
তো বেশ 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 ভালো লাগলো এবং ওভারঅল যে থিমটা ছিল বেশ ভালো ছিল। খুব বেশি লোকেশন সেটার মধ্যে দেখানো হয়নি যেটা দরকার ছিল না খুব বেশি, এবং যে জিনিসগুলো দরকার ছিল সেই জিনিসগুলো দেখানো হয়েছে, যে তার হাতে কোরআন পড়ে তাকে শেখাচ্ছে, ধর্ম সম্বন্ধে শেখাচ্ছে, কীভাবে মানে ভগবানের প্রতি সমাদর করা হয় বা প্রণাম জানানো হয় সেটা শেখাচ্ছে, বেশি যে ভাষাগুলো সেগুলো শেখাচ্ছে, বিদেশি ভাষা শেখাচ্ছে, সব কিছু শেখাচ্ছে, সব কিছু জায়গায় নিয়ে গিয়ে শেখাচ্ছে, যে বাহান্ন বা একাত্তরের সেই যুদ্ধের সময়গুলো সেগুলো শেখাচ্ছে।
হুম।
তো বেশ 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 ভালো লাগলো যেটা
মানে মিথ্যা সত্যি সেটাও নিয়ে বললো যে নাহলে অন্ধকারেই রয়ে যেতাম, মানে সত্যিটা যদি না জানতাম অন্ধকার।
একদম, হ্যাঁ, যে কোনটা সঠিক কোনটা বেঠিক, মানে কোনটা ঠিক কোনটা ভুল সেগুলোও শেখাচ্ছে।
একদম মানে
যেটা আমি বললাম যে জীবনের প্রতিটা জিনিস বা বেসিক নলেজ যেটা দেয়, যা প্রথম শিক্ষিকা সেটা হচ্ছে Maa. Maa ছাড়া আমরা সত্যি অসম্পূর্ণ।
Maa ছাড়া আমরা সত্যি মানে আমাদের অসম্পূর্ণ।
এটা প্রত্যেক কটা দেখবে যখন আমাদের কখনো ব্যথা লাগে আমরা কিন্তু প্রথম শব্দটা কি বলি, Maa গো।
উম, ও Maa গো, হ্যাঁ মানে এটা সত্যি।
যখন ব্যথা লাগে আমরা কিন্তু বলি, অজান্তেই বলে ফেলি কিন্তু Maa গো।
Maa গো
এবং কোনো কিছু হলে সবার আগে Maa গো বলেই কিন্তু চিল্লায় যখন দুঃখ সময়, খারাপের সময়। এবং মাথায় রাখবে আমরা দুঃখের সময় বা খারাপের সময় যে নামটা বা যাকে ডাকি সেই কিন্তু সবসময় আমাদের সাথে থাকে। মানে আমরা ভাবি, আমরা জানি যে কেউ না থাকলে এই মানুষটা আমাদের সাথে থাকবে বা পাশে থাকবে, এবং মায়ের বিকল্প কোনোদিন হতে পারে না।
কোনোদিন হতে পারে না, এটা সত্যি মানে।
এবং আমাদের এখানে চিরঞ্জীব যিনি একজন নায়ক আছেন, তার একটা মহান একটা ডায়লগ আছে যেটা কিছুটা মেমসের মতো বা অন্যরকমভাবে ব্যবহার করা হয়ে থাকে, যে বউ পালালে বউ পাবি কিন্তু Maa হারালে Maa পাবি না রে পাগলা।
হুম।
তো সেটা একদম সত্যি কথা, একটু হাসি টাইপের করে করা হয় কিন্তু কথাটা কিন্তু বাস্তবিক কথা যে Maa এর বিকল্প হয় না, Maa বাবা দুজনেরই বিকল্প হয় না।
মানে কথাটা মানে শুনলে হয়তো একটু হা- মানে হাসি হাসির মতো টাইপের, কিন্তু কথাটার খুব মানে একটা অ- অন্তর্নিহিত একটা অর্থ আছে, মানে সত্যি।
সেই যে নিঃস্বার্থভাবে ভালোবাসাটা না কেউ দিতে পারে না, একদম সত্যি কথা এটা।
সেটা কেউ সেও দিতে পারবে না।
তো যাই হোক, বেশ আমাদের ভালো লাগলো গানটা বা গজলটা শুনে বেশ ভালো লাগলো
খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ। তোমাদের রিকোয়েস্ট আসছে, মানে বলে বোঝাতে পারবো না। আমরা আজকে সত্যি খুব খুশি যে এত ভালো ভালো রিকোয়েস্টগুলো আমাদের আসছে, আমরা সত্যি খুশি, মানে ভালো লাগছে, ভিতর থেকে ভালো লাগছে।
একদম। এবং এত সুন্দর সুন্দর জিনিসগুলোকে তৈরি করা হচ্ছে, এই বাচ্চা মেয়েটাকে দিয়ে যে গান গাওয়া হয়েছে এবং সেটা যে মানুষ এইভাবে গ্রহণ করেছে, এটাও যথেষ্ট পরিমাণ ভালো লাগছে।
হুম, অবশ্যই।
তো বেশ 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 ভালো লাগলো। আর তোমাদের যদি আমাদের সাথে এই রিকোয়েস্টটা বা এই ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব বেল বাটনটা চালু করে বাঁচিয়ে দাও।
লাইক টাং
যারা আমার চ্যানেল নতুন তার চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও।
আর কমেন্ট করতে একদম ভুলে যেও না, এইভাবেই কমেন্ট করে যাও, ভালোবাসা দিয়ে যাও এইভাবে, আমরাও ভালোবাসা দিয়ে যাবো তোমাদেরকে।
অফুরন্ত
আর আমাদের ফেসবুকে গ্রুপটা আছে, বেশি বেশি করে জয়েন করো, আর পেজটা অবশ্যই বেশি করে like, share, WhatsApp, Instagram, Twitter, বন্ধু বান্ধব, একদম অফিস কলিগ, একদম আর কি, হ্যাঁ সবাইকে সবাইকে করো, কাউকে ছেড়ো না, যাতে কেউ বলতে না পারে আমাদের কাছে কিন্তু দি বংস রিয়াকশন পেজটা আমাদের কাছে নেই, মানে
like সমস্ত সোশ্যাল মিডিয়াতে, X Y Z, friends, রিলেটিভ, প্রতিবেশী, একদম প্রতিবেশীদের সাথে ঝগড়া হয় কিন্তু প্রতিবেশীর সাথে একটা করে শেয়ার করো সেই
তাও পাঠিয়ে দেবে, দেখে ঝগড়া মিটে যাবে। আর অবশ্যই আমাদের ইনস্টাগ্রামে ফলো করো, আর আমাদের ইউটিউবের চ্যানেলের যে লিঙ্কটা আছে সেটাও শেয়ার করো, যাতে আমাদের সাবস্ক্রাইবার আর ভিউয়ার্স বাড়ে।
একদম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসার ভালোবাসা।
ছড়িয়ে দিও।
পরের ভিডিও তোমার সাথে দেখাবো, ততক্ষণ জন্য টাটা।
টাটা।